হয়েছে।
কন্যা তোমার দুষ্টু চোখে পাগল করেছে আমায়।
বাবা।
গ্রাম বাংলার ঐতিহ্য গাথা বিভিন্ন ফোক গানের সমাহার মফিজুর রহমান জীবন পরিচালিত মফিজি বন্ধু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।
ওই ভিডিও।
আজকে মায়া আপু আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। কেমন লাগতেছে আজকে জানি না।
সুইট।
আজকে মায়া আপু সুন্দর করে সাজিয়ে দিল। আজকে আমার শরীরটা খুব একটা ভালো না, অনেকদিন ধরে রাত জাগতে জাগতে মানে মানে শরীরটা খারাপ লাগতেছে। আপনার হাসিটা খুব সুন্দর লাগে। মায়া আপুর হাসিটা আসলে অনেক সুন্দর। বিশেষ করে কালকে প্রোগ্রামে ছিল স্টুডিওতে, আজকে আবার আমরা বেহুলা গানে এসেছি।
মা,
ভালুকা এখানে প্রোগ্রাম করতেছি।
বললাম তো বেশি জলে নামবো না, একটি মাছ ধরা মাত্রই চলে আসবো।
সবাই আছি আমরা। মায়া আপু বিছা করতেছে সুন্দর করে।
দেখ শয়তান।
মায়া আপু কেমন আছেন?
অনেক ভালো।
অনেক ভালো। মনটা আমিও ভালো।
তুমি কেমন আছো?
মনটা কেমন আজকে?
মা, যেতে পারবো না।
আমার মনটা ভালো, তোমার মন ভালো আছে?
আমার মন সবসময় ভালো থাকে,
এই জায়গায় ভালো আছে না
এটা কি শর্ত?
সব জায়গায় ভালো।
অমুকে ভালো আছে?
কি শর্ত বলেন?
না, আজকে আমি সব জায়গায় ভালো আছি, কারণ আমি সবসময় হাসি খুশি থাকি, সবসময় মানুষের ভালোবাসা নিয়ে থাকি, দোয়া নিয়ে থাকি।
আমি আপনার শর্তে রাজি।
আমার মন সবসময় আনন্দই থাকে।
পিতা প্রাসাদে ফেরার আগেই একটি বড় মাছ ধরে তারপর আপনার কাছে চলে আসবো।
আর বিশেষ করে আপনার তো সবসময় আমি মানে হাসি খুশি দেখি, আপনার কি কোনো টাইমে মানে একটু খারাপ লাগে না?
হয়েছে তো?
না, মনটাই তো রঙ্গমঞ্চ, আনা হাসলে হবে?
হ্যাঁ দাদা, তুমি একটি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আদার বসে যতন নিয়ে এসো, আমি প্রাসাদে
আমার ভালো লাগে আপনার সাথে নায়ক করতে।
আপনি না করুন, আপনি নায়িকা হয়েছেন কে?
গিয়ে রেডি হয়ে নিচ্ছি। নাকি? তাহলে মা বিদায়, কিন্তু আমাকে আশীর্বাদ করেন, আমি যেন একটি বড় মাছ ধরে
না এখন না, স্টুডিওতে মানে যখন মানে আমার খুব ভালো লাগে। তা আপনি কেমন লাগে জানি না।
আমারও অনেক ভালো লাগে ভাই,
ঠিক আছে, মার কাছে গিয়ে বলো।
বেশিরভাগ
মফিজের সাথে অভিনয় করতে আমার খুব ভালো লাগে।
আপনার সাথে তো আমার ওইভাবে আসলে সিরিয়াল পড়ে না, কারণ বেশি সিরিয়াল পড়ে মঞ্জু ভাইয়ের সাথে। মঞ্জু ভাইয়ের সাথে বেশি।
বিশেষ করে ভালো লাগে যে তোমার ফেস আমার ফেস সেম ক্যাটাগরি এক, মনে হয় যে আমরা দুই ভাই বোন, এরকম মনে হয়।
হ্যাঁ যাক, চলেন আমরা এখন স্টেজে যাই।
সবাই পছন্দ করে। আর আগামী তো আমাদের মফিজ মঞ্জু মায়ার জুটি মানুষ দেখবে।
Thank you. দর্শক আমরা স্টেজে যাচ্ছি, সবাই দোয়া করবেন।
এরা বুকে মাথাকে
কন্যা তোমার দুষ্টু চোখে পাগল হয়ে যাই আমি।
এটা কেমন মন্ত্র? মন্ত্র এটা মন্ত্র করে দিলাম। আচ্ছা শোনো দাদা, তোমাকে বলি, যতক্ষণ মাছ ধরবো তুমি কথাও
ইস,
শুইতে গেলে ঘুম আসে না, শুইতে গেলে ঘুম আসে না, দেখি শুধু দুই নয়নে তোমাকে।
বলবে না, আর কেউ যদি ডাকে তাহলে সে ডাকে সাড়াও দিবে না। মন্ত্র দিতে পারো? তাহলে বসে ফেলো তো দেখি। কেমন করে?
হয়েছে।
আচ্ছা দেখি।
কন্যা তোমার দুষ্টু চোখে পাগল করেছে আমায়।
আচ্ছা ঠিক আছে,
বাবা।